আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন যদি না হয় তাহলে চট্টগ্রাম বন্দর নয়, এই পুরো বাংলাদেশ বিদেশিদের হাতে চলে যাবে, পুরো দেশটাই চলে যাবে ভাই। আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন যেহেতু একবারেই সন্নিকটে, প্রধান উপদেষ্টার ঘোষিত যে রোডম্যাপ, এই রোডম্যাপ অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হওয়ার কথা। কেন জানি মনে হচ্ছে এই সামগ্রিক কর্মকাণ্ডগুলোর মধ্য দিয়ে সরকার এবং সরকারের ডানে বামে যারা ক্ষমতা উচ্চাভিলাষী রয়েছেন, যারা আসলে ভিন্ন স্বার্থ নিয়ে ইতিমধ্যে কাজ করছেন, তারা এই নির্বাচন বিলম্বিত কিভাবে করা যায়, কিভাবে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করা যায়, এটি নিয়ে এক ধরনের ষড়যন্ত্র তাদের মধ্যে রয়েছে। বন্দর, পার্বত্য অঞ্চল, দেশের মধ্যেও নানান জায়গায় দেখবেন অরাজকতা তৈরি করে একটা মব সৃষ্টির মাধ্যমে পরিস্থিতি তৈরি করা। তো এভাবেই মূলত তারা তাদের যে অশুভ স্বার্থ, অশুভ চিন্তা, এটা বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। আমরা স্পষ্ট করে বলছি, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন যদি না হয় তাহলে চট্টগ্রাম বন্দর নয়, এই পুরো বাংলাদেশ বিদেশিদের হাতে চলে যাবে, পুরো দেশটাই চলে যাবে ভাই। তাই নির্বাচন যথাসময়ে হতে হবে। একই সাথে এই নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য হয়, তার জন্য যা যা করা দরকার এই সরকারকে সেই কাজগুলো করার আমরা আহ্বান জানাচ্ছি। কিন্তু বাস্তবিক অর্থে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা কার্যকরী কোনো পদক্ষেপ কিংবা উদ্যোগ নিতে দেখি নাই। বরঞ্চ সরকার শুধু ওই মুখে বলি আওড়াই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, কিন্তু রাজনৈতিক দল এবং জনগণ কনফিডেন্স পাচ্ছে না আসলে কি হবে কিনা। তো যাই হোক, আমি কথা বলাতে চাই না, আমি শুধু একটা কথা বলেই শেষ করব। চট্টগ্রাম বন্দর দেওয়া হয়েছে, আরো অনেক কিছু দেওয়া হবে যদি না যথাসময়ে নির্বাচন হয়। নির্বাচনটা অবশ্যই হতে হবে। নির্বাচনের মাধ্যমে আমরা মনে করি নির্বাচিত জনপ্রতিনিধি আসলে, নির্বাচিত সরকার আসলে আমি আপনি প্রশ্ন করতে পারবো, তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে পারবো। বর্তমানে সরকারের কোনো জবাবদিহিতা নেই, প্রশ্ন করার সুযোগ নেই, তাই তারা যা ইচ্ছে তাই করে যাচ্ছেন। আজকে এখানে যারা রয়েছেন সকলকে আমি একটাই আহ্বান জানাবো, আসুন একসাথে আওয়াজ তুলি। আজকে সাইফুল ভাইরা আওয়াজ তুলেছেন, আমরাও আওয়াজ তুলছি, অন্যদেরকেও আওয়াজ তুলতে হবে। আমরা যদি সবাই সম্মিলিতভাবে আওয়াজ তুলতে পারি তবে ইনশাআল্লাহ এই দেশ সঠিক পথে থাকবে, সঠিক লাইনে আগাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।